দর্শক, আমাদের আজকের পর্বে আপনাদেরকে স্বাগতম। Doctor Basic চ্যানেলের আজকের এই পর্বে আমরা আলোচনা করব সর্দি বা নাক বন্ধ থাকা বা অ্যালার্জিক রাইনাইটিস এই রোগ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা যে সমস্ত নাকের স্প্রে বা নেজাল ডিকনজেস্টেন্ট স্প্রে বা ড্রপ ব্যবহার করি, সেগুলো যদি আমরা একটানা দীর্ঘদিন ব্যবহার করতে থাকি তাহলে কি সমস্যা হতে পারে তাই নিয়ে। তো দর্শক, চলুন আমাদের মূল পর্বে চলে যায়। দর্শক, এখানে নাকের সর্দি বা অ্যালার্জি বা কনজেশন বা রাইনাইটিস যেটাই আমরা বলি, এটা কেন হয় সেটি আমাদেরকে প্রথমে জানতে হবে। অ্যালার্জিক রাইনাইটিসের কারণ হলো যদি কোনো অনুকূল পরিবেশে নাক অ্যালার্জেনসমূহ প্রবেশের ফলে নাকের যে রক্তনালীগুলো রয়েছে সূক্ষ্ম, সেই রক্তনালীগুলো প্রসারিত হয়ে সেখান থেকে রক্তের যে জলীয় অংশ সেটি বের হয়ে আসে। একই সাথে নাকের যে মিউকোজাল সেলগুলো থাকে, সে মিউকোজাল সেল বা মিউকোজার যে কোষগুলো থাকে সেগুলো থেকে মিউকাস সিক্রেশন বা মিউকাস ক্ষরণটা বেড়ে গিয়ে সেটা নাকটাকে বন্ধ করে দেয়। এটিকে বলা হয় নেজাল কনজেশন। তো এই নেজাল কনজেশন যখন হয় তখন আমাদের শ্বাস নিতে সমস্যা হয়, আমরা দেখি নাক বদ্ধ হয়ে আছে, এটি একটি অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি করে। তো এই পরিস্থিতি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা যে সমস্ত ঔষধ যেমন স্প্রে বা ড্রপ আকারে ব্যবহার করি সেগুলোকে বলা হয় নেজাল ডিকনজেস্ট্যান্ট। নেজাল ডিকনজেস্ট্যান্টের মধ্যে দুটি পরিচিত নাম হলো জাইলোমেটাজোলিন এবং অক্সিমেটাজোলিন। এই দুটি ড্রাগই সচরাচর আমরা ব্যবহার করে থাকি। আমাদের দেশে খুবই জনপ্রিয়, খুব ভালো দুইটি ওষুধ রয়েছে যেগুলো আমরা সবাই নাম জেনে থাকি, যেমন অ্যান্টাজল বা আমাদের আরেকটি আফরিন ড্রপ। এই ড্রপগুলো আমরা খুব সচরাচর পরিচিত এবং ব্যবহার করে থাকি এবং একই সাথে এই ওষুধগুলো খুবই ভালো ঔষধ। কিন্তু এই যে জাইলোমেটাজোলিন বা অক্সিমেটাজোলিন ড্রপ, এগুলো যদি আমরা দীর্ঘদিন ব্যবহার করি তাহলে কি হতে পারে? তো এই জাইলোমেটাজোলিন বা অক্সিমেটাজোলিনের মূল কাজ হচ্ছে তারা নাকের রক্তনালীটাকে সংকুচিত করে দেয়। সংকুচিত করলে তখন কি হয়, তখন রক্ত থেকে জলীয় অংশ বের হওয়া কমে যায়, মিউকোজাল যে সেলগুলো থাকে সেগুলো থেকে মিউকাস সিক্রেশনও কমে যায়। তো তখন আমাদের নাকটা বদ্ধ থাকা নাকটা খুলে যায় এবং আমরা স্বস্তি অনুভব করি। এখন এই ড্রপগুলো সাধারণত শর্ট টার্মে বা অল্প সময়ের জন্য ব্যবহার করা উচিত, সাধারণত পাঁচ থেকে দশ দিন, কখনোই দশ দিনের বেশি ব্যবহার করা উচিত নয়। কারণ এই ড্রপগুলো যদি আমরা বা স্প্রেগুলা অর্থাৎ নেজাল ডিকনজেস্ট্যান্ট স্প্রেগুলো যদি আমরা দীর্ঘদিন ধরে ব্যবহার করতে থাকি তাহলে কি হয়, এই ড্রপটির কারণে হিতে বিপরীত হয়। হিতে বিপরীত বলতে এখানে এই ড্রপটি যখন আমরা দীর্ঘমেয়াদে ব্যবহার করতে থাকি তখন তারা করে কি, নাকের যে মিউকোসা অর্থাৎ নাকের যে নরম কোমল আবরণটি রয়েছে নাকের ভিতরে, সেখানে যে মিউকোজাল সেলগুলো রয়েছে সেই সেলগুলোকে তারা বড় করে দেয়, অর্থাৎ হাইপারট্রফি, এটাকে বলা হয় মিউকোজাল হাইপারট্রফি। তারা সেই সেলগুলোকে বড় করে দেয় এবং সেই সেলগুলো থেকে তখন মিউকাস সিক্রেশন বেড়ে গিয়ে উল্টো নাকে কনজেশন বা নাক বন্ধ হয়ে যায়। এই পরিস্থিতিটাকে বলা হয় ড্রাগ ইনডিউসড রাইনাইটিস। এটার আরও একটি নাম রয়েছে, সেটি হলো রাইনাইটিস মেডিকামেন্টোসা। তাহলে নাকের যে ডিকনজেস্টেন্ট ড্রপগুলো রয়েছে সেগুলো যদি আমরা দীর্ঘমেয়াদে বা প্রয়োজন ছাড়া ব্যবহার করতে থাকি একটানা, তাহলে তারা হিতে বিপরীত ঘটনা ঘটাতে পারে, অর্থাৎ তাদের কারণেই নাক বন্ধ হয়ে যাওয়া বা নেজাল কনজেশন তৈরি হতে পারে, যেটির নাম হচ্ছে রাইনাইটিস মেডিকামেন্টোসা। তাহলে নাকের ড্রপগুলো কখনোই চিকিৎসকের পরামর্শ ব্যতীত অথবা শর্ট টার্মে ব্যবহার করা উচিত এবং চিকিৎসক যদি সাজেস্ট না করেন তাহলে ব্যবহার করা থেকে বিরত থাকা উচিত। শর্ট টার্মে ব্যবহার করব, চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করব, তাইলে এই ভালো ওষুধগুলোর ভালো ইফেক্ট আমরা পাবো। ধন্যবাদ সবাইকে আমাদের আজকের পর্বে সাথে থাকার জন্য।